তাদের ঘর বাদ নাই যাদের ঘরে বিয়ের 4 দিন আগে থেকে গান বাজনা হচ্ছে না। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যাদের সন্তানদের নিকাহ যেখানেই হচ্ছে, দেখেন বিনা এপাচি ছাড়া তাদের বিয়ে হয় না। হচ্ছে ভাই? হ্যাঁ, তাহলে বুঝতে হবে আমার আপনার ভিতরে দিনদারি আর তাকওয়া কতটা রয়েছে। খালি নামাজ পড়লে আর তাসবিহ গুনলে তাকওয়া তার ভিতরে আসবে না। তাকওয়া মানে হচ্ছে লিল্লাহিয়াত, আল্লাহর খৌফ। আল্লাহর খৌফ আমার আপনার ভিতরে আছে? হ্যাঁ, তাকওয়া লিল্লাহিয়াত হচ্ছে এরই নাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়িয়ে ধরে থাকা। আমি আপনি জামাত আর তাবলীগ আর মসজিদে নামাজ তাহাজ্জুদ এইসব কিসের জন্য? এইসব হচ্ছে এইটারই জন্য যে আল্লাহর খৌফ আর আল্লাহর তাকওয়া আমার অন্তরের ভিতরে আছে। হ্যাঁ, মসজিদে অন্যরকম, মসজিদ থেকে বেরিয়ে গেলেই অন্যরকম। জি, গিরগিটি দেখেছেন? সে গিরগিটি যখন ছায়াতে থাকে তার চেহারা আলাদা। জি, আবার দেখবেন গিরগিটি নিজের ওই গাছের আড়াল থেকে যখন সরে চলে আসে, দেখবেন তার চেহারা আবার লাল পিলা। তো আমরা হয়েছে তেমনি নামাজি বিরাদারান ইসলাম, কোন গ্রাম কোন মহল্লার বাদ নাই। আমরা দ্বীন তাকওয়া তাহারাতের মধ্যেও আছি, আবার সেটাতেও আছি। নাই ভাই? হ্যাঁ, তো আমাকে আপনাকে আহাদ করতে হবে যে যখন আমি এই দ্বীনের প্রতি চলা আরম্ভ, যখন ছিলাম বদমাশ তখন ছিলাম, জি, যখন জাহেজ নিয়েছি তখন নিয়েছি, ভুল হয়ে গেছে। একটাই লোক আমি আমার জান পেহচানের মধ্যে, সে লোকটা নামাজ মসজিদে পড়তে আসে। সে বান্দা একদিন আমাকে বলছে, মাওলানা সাহেব, হাফেজ সাহেব, আমি আমার ছেলেগুলোর নিকাহ দিয়েছি, বিয়ে শাদী দিয়েছি, মাল কিন্তু নিয়েছি, মিছে কথা আপনাকে বলবো না, কিন্তু আমি আমার বিয়াইদের কাছে যে আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তাহলে নিশ্চয়ই আপনাকে বলতে হবে, ওর ভিতরে একটুকু আল্লাহর খবর এসেছে, একটুকু এসেছে, যতটুকু আসুক একটুকু তো এসেছে। হ্যাঁ, সে বান্দা বলছে, হাফেজ সাহেব তাইলে কি হবে? আমি বললাম আলহামদুলিল্লাহ, আপনি যদি তাদের কাছে যে ক্ষমা চেয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার এই ক্ষমাকে, আপনার তওবাকে আল্লাহ কবুল করুক। হ্যাঁ, তো ওই জন্য বিরাদরান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই ঈমানওয়ালারা তোমরা পাক্কা মুসলমান হয়ে যাও। তোমরা কি হয়ে যাও? আমানু দুখুলু ফিস সিলমি কাফা, মুকাম্মাল, মানে হাফ ঈমানওয়ালা। আমরা হচ্ছে কেমন ঈমানওয়ালা? কি রে, হাফ ইধার হাফ উধার, কেমন? হাফ উধার আর হাফ ইধার। আমি আপনি আমার গাড়ি চয়েস হয়ে গেছে আগে থেকে, এখন বিয়ে হয় নাই, গাড়ি পছন্দ হয়ে গেল। হ্যাঁ, বিরাদরান ইসলাম, আমার আপনার মামলা, এই খাট দিতে হবে, এই পালং দিতে হবে। এখন সুপারস্টার একটা পালং উঠেছে, যেমন 12 চাকা গাড়ি, সে গাড়ির সুইচ টিপলেই হারাম করে পাথর নামিয়ে দেয়। তো শ্বশুর আব্বাকে বলছে অন্য লোককে দিয়ে হায়ার করে যে আমি ওই পালংটা নেবো না, এমন পালং আমি নেবো সুইচ টিপলেই যেন হড়বড় করে পালং দাঁড়িয়ে যায়। ঠিক আছে? হ্যাঁ, এরকম পালং বেরিয়েছে। হ্যাঁ, তো আগে থেকে এলাম। তাহলে বিরাদরান ইসলাম বলেন, এইগুলা কি হালাল না হারাম? এটা হারাম না হালাল?